হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? Nila's Lifestyle Vlog channel থেকে আমি নীলা বলছি, রংপুর থেকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লগটা রাত থেকেই শুরু করলাম। এইমাত্র আমার হাজব্যান্ড দর্শনা থেকে এক গাদা শুটকি মাছ নিয়ে আসলো। সে বলল এখনই নাকি তার ভর্তা খেতে হবে। আমি সেই প্রসেসিংয়েই ব্যস্ত। আসলে শুটকি মাছটা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। এটা তরকারি দিয়ে হোক, ভর্তা হোক, সব কিছুই মজা লাগে খেতে। আমরা জানি যুগের সাথে তাল মিলিয়ে বা সময়ের দাবি মনে করে জীবনে অনেক কিছু পরিবর্তন আনা অনেক বেশি জরুরি। তো লাইফে যদি কোনো কিছু পরিবর্তন করতে চান বা পরিবর্তন আনতে চান, তাহলে খুব বড় পদক্ষেপ প্রথমেই নেওয়া উচিত না। ছোট ছোট পদক্ষেপ, ছোট ছোট পরিবর্তনগুলোই একটা সময় বিরাট সম্ভাবনা। কিছু কিছু জিনিস পরিবর্তন আনতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, কিন্তু এ কারণে আমাদের ধৈর্য হারা হলে চলবে না। এই যেমন ধরুন, একটা সময় কিন্তু আমি কিচেনে সব প্লাস্টিকের জিনিস ব্যবহার করতাম। আস্তে আস্তে কিন্তু আমি এই প্লাস্টিকের ব্যবহারটা অনেকাংশে কমিয়ে দিয়েছি। চাইলেই আমি পুরো প্লাস্টিকটা কিন্তু অ্যাভয়েড করতে পারবো না, তবে সেটা ব্যবহারে কিন্তু পরিমিত হতে হবে। আমার প্লাস্টিকের অয়েল জার ছিল, আমি সেই প্লাস্টিকের অয়েল জারটা চেঞ্জ করে এই কাচের অয়েল জারটা এনেছি। আমার এই গুলুমুলু অয়েল জারটা কেমন লাগছে দেখতে? প্লাস্টিকের জিনিসপত্র যেরকম ব্যবহার করা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি অপরদিকে এগুলো ক্লিন করা অনেক ঝামেলা। আর কাচের জারগুলোর মধ্যে যদি আপনি তেল, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব রাখেন, এগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনি এগুলোতে কোনো ক্ষতিকারও হবে না। তো আমি আমার সকল আপুদের বলবো, প্লাস্টিক ব্যবহারে একটু সতর্ক থাকবেন। খুব বেশি প্রয়োজন না হলে প্লাস্টিকের জিনিস কিনবেন না, যতটা পারবেন অ্যাভয়েড করবেন। এটা পরের দিন সকালবেলা দেখলাম বাইরে অনেক ঝলমলে রোদ উঠেছে। আর তাছাড়াও আজকে আমি বাড়ি যাব, এই কারণেই সব জিনিসগুলো আমি রোদে দিয়েছি। ঘরের দরজা জানালা বন্ধ থাকলে দেখা যায় কন্টেনারের গা দিয়ে ফাঙ্গাস পড়ে গেছে। বাড়িতে যাওয়ার আগে যদি এভাবে সুন্দর করে রোদে দিয়ে কন্টেনারে জিনিসগুলো রেখে যাওয়া যায়, তাহলে কিন্তু সেই ফাঙ্গাসটা আর পড়ে না। আমি বাড়িতে যাওয়ার আগেই পুরো রান্নাঘরটাই ক্লিন করে রেখে যাই, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই এইসব কাজে লেগে পড়েছি।
আমার গ্যাসের চুলাটা পুরোপুরিভাবে ক্লিন হয়ে গেছে। এবার আমি কাচের জারগুলো সাবান দিয়ে ধুয়ে ফেলব। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে আমার বাবার বাড়ি থেকে। এ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।